নিউজিল্যান্ডের মানুষ কিন্তু অনেক শান্তিপ্রিয়। এই যে দেখতেছেন কিছু লোক ওই যে ওই জিনিসটা দিয়ে ফান করতেছে, শুধুই ফান করার জন্য। আজকের ওয়েদারটা কিন্তু সুন্দর এবং অনেক বাতাস। এই বাতাস হইলে পরে ওই যে ওরা ফান করতে আসে। এটা হইল প্রায় এগারোটার মতন বাজে। এই সময় ওরা ওই যে আজকে ছুটির দিন, এই কারণে ওরা ফান করতে আসছে। অন্যদিন তো সবাই কাজে ব্যস্ত থাকে, ওই কারণে কেউ আর আসতে পারে না, হয়তো বা আসলেও কিছু লোক আছে। এইটা তো ওই ওরা হাতে একটা বৈঠার মতন, কিছু লোক আছে হাতে ওই যে দেখতেছেন একটা ইয়েলো কালারের, ওটারে কি কয়, বাদাম বলে কেউ, আমি জানি না ওটার নাম কি অ্যাকচুয়ালি। ওই দেখছেন ওই লোকটা জাম্প করলো, জাম্প করলো বলতে ওই বাতাসে তাকে ফালাই দিল। আর এইখান থেকে আমি এই যে এইখান থেকে এই যে আরেকটা লোক যাইতেছে, ওই দেখতেছেন তার পিছনে আবার ওই যে কি তার সাহায্যে হয়তো বা ওই ওই যে জিনিসটা বসে রয়েছে ওইটার সাথে বাঁধা, যাতে ওইটা সরে না যায়। আর এই হইলে কিন্তু একটা কালো কালারে একটা জ্যাকেটের মতন আছে, ওইটা ওয়াটার প্রুফের মতন, ভিতরে আর ওয়াটার যায় না। আর এই পানিগুলি কিন্তু প্রচুর ঠান্ডা। এই ভিডিওটা আমার নেওয়া উইন্টারের সময়, আর আজকের ওয়েদারটা ভালো। আর ওরা ওই ঠান্ডা ওদের কাছে কিছুই না। আমি যদি এখানে নামি না, আমার প্রচুর ঠান্ডা লাগবে, কারণ আমি ইউজ ওরা সবসময় এই পানির সাথেই ওঠা বসা হয়। ওরা অনেক ফান করতে পছন্দ করে, মাছ ধরা হইতে শুরু করে সবকিছুই ওরা।